এদিকে শোনো,
কি
বাজারে যাও,
বাজার যায়
বাজারে একটু কাঁচা বাজার নিয়ে আসো, পেঁয়াজ, মরিচ, রসুন, তারপর শুকনো মরিচ, মশলা।
এই জন্য সুইস ব্যাংক আর খালি অর্ডার করলেই চলে এসে।
খাওয়া লাগে না
এই জন্যে বলেছে যে প্রতিটি নারী যেন তার স্বামীকে সম্মান করে, কেননা সে চায় আর এ এনে দেয়, কিন্তু কোথা থেকে এনে দেয় সেটার সম্পর্কে শুধু তার স্বামীই জানে, তাই না? তাহলে কী কী লাগবে এগুলা সিরিয়াল মতো আমাকে সুন্দর করে বুঝি কন, আমি দেয় নিয়ে আসি, নাহলে আবার ফিরালা সিরিয়াল মিস্টেক হয়ে গেলে পরে আবার ফিরালা বগর বগর আর ভাল লাগবেন না। কারণ ওয়াজ তো খুব ভালোই জানেন আপনাদের এই জাতি, ঠিক আছে, মহিলা জাতি। আপনি বলেন কি আনতে হবে আমাকে, কি কি আনতে হবে?
কাঁচা বাজার, কাঁচা বাজার যা আছে নিয়ে আসবা।
হুম, কি কি কাঁচা বাজার, মানে পুরো বাজারটাই মাথাত করে নিয়ে আসবো তাইলে?
না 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 না, তোমার ওখানে কাঁচা বাজারের মধ্যে যা যা পাবা তোমার ভালো লাগবে তাই নিয়ে আসবা।
হুম হুম
একটু পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ, তারপর মশলা, তারপর রসুন, হলুদ, মরিচের গুঁড়া, মশলা গুঁড়া এগুলো নিয়ে আসবা।
হুম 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 আচ্ছা, এগুলো সিরিয়াল যে যেভাবে কইলে আস্তে একটা বার হিসাব করো তো, এগুলা এগুলো কয় টাকা লাগতে পারে?
সামান্য কিছু নিয়ে আসবো, অল্প অল্প করে।
তাহলে একটু দিয়ে কইলে যে পুরো বাজার নিয়ে আসবেন, মানে পুরো বাজার ঘাড়ো করে নিয়ে আসলে
না, আমি তো তোমাকে পুরো বাজার নিয়ে আসতে বলিনি, আমি বলছি তুমি তোমাকে যেগুলো বাতাইলাম তুমি একটু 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 করে নিয়ে আসবে।
তাইলে কি একটু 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 করে নিয়ে আসবেন, একটু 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 করে নিয়ে আসবেন। হ্যাঁ, তাই ইয়া কি জানি কয়, ইয়া সিম, সিম তো গাছের গাছেই সিম আছে, গাছের মধ্যে আছে, পারলে কিন্তু পারা যায়, কিন্তু সিম খাইলে অ্যালার্জি, চুলকে হয়, চুলকে চুলকে ভাল লাগে না, এই চুলকে চুলকে জন্য সিম খাওয়া বন্ধ।
সিম লাগবে না, সিম লাগবে না,
তাইলে রাত্রের খাবারের জন্য কি ভোট মানে কাঁচা বাজার যেটাই পামো সেটাই নিয়ে আসবো, তাই না?
না
আর আর কিছু কোনো কিছু থাকলে কও, পরে আসিয়ে কইলে আর কাজ হবে না,
আর কিছু আনতে হবে না।
কারণ আমি হাটত যাব, আর আমাদের এখানে হাট প্রতিদিনই হয় না, ঠিক আছে? কন
যেটা প্রয়োজনীয় জিনিস সেটা একটু বেশি করে নেওয়া, যেটা লাগবে না সেটা অল্প করে নেওয়া। তুমি যেটা প্রয়োজন না সেটাই বেশি করে নাও।
যেটা আমি দামে সস্তা পাই সেটা বেশি নেই, আসল কথা হচ্ছে ওই জায়গাতে যেটা আমি দামে সস্তা পাই সেটা একটু বেশি নেই, কে? কারণ আমার তো আমার পকেটটা তো আমি দেখি বারবার, তাই না? আচ্ছা ঠিক আছে, তাইলে আমাকে দাও, যাও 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 যাও, ব্যাগট্যাগ বাইর করে দাও, আমি চলে যাই, ব্যাগট্যাগ বাইর করে দাও তাড়াতাড়ি। আমরা দুই বোন কই গেল, সুমাইয়া আলিশা, দাও ব্যাগট্যাগ বাইর করে দাও তাড়াতাড়ি। এই আমার স্টুডিও, সবাই খালি কন যে আমার ঘর দেখবেন, স্টুডিও দেখবেন, এই যে আমার ঘর, এই যে দেন লাইট, এই দেন এটা আমার স্টুডিও, ঠিক আছে? এই ভিডিওর মাধ্যমে দেখে নেন, এই যে এই যে এটা আমার স্টুডিও, এই যে এটা আরেকটা বিছানা, সেটা তো লাইভেই দেখেনি।
ব্যাগ একটা নিয়ে নিও, ব্যাগ একটা ছিঁড়ে।
ব্যাগ ব্যাগ নাই, আচ্ছা ব্যাগ নিয়ে বলা, ওকে।